খবর পড়ছি Easy Lifestyle ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিনিয়ত দিনের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই হেডলাইন। সকাল থেকেই রেশন বন্টন দুর্নীতির মামলায় অভিযানে নামলো এবার ইডি। সল্টলেক সহ শহরের 6 জায়গায় তল্লাশি শুরু করলো। সন্দেশখালিতে 144 ধারা বাতিল করল হাইকোর্ট, আদালতে তথ্য দিতে পারল না রাজ্য। প্রাথমিক নিয়োগ মামলায় সিবিআই দপ্তরে হাজিরা দিলেন বীরভূমের সেই বিভাস আধিকারিক। আগামী বছর মাধ্যমিক কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে, কত তারিখে কি পরীক্ষা, ঘোষণা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। আধার নিষ্ক্রিয় হওয়ার নোটিশ দেশজুড়ে ছড়ালো জল্পনার উদ্বেগ। বিস্তারিত খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। বিস্তারিত খবর, রেশন বন্টন দুর্নীতির মামলায় ফের সক্রিয় হলো ইডি। আজ সকাল থেকে সল্টলেক সহ কলকাতার 6 জায়গাতে তল্লাশি শুরু করলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। রেশন বন্টনের দুর্নীতির মামলায় ফের সক্রিয় হলো ইডি। মঙ্গলবার সকাল 7টা নাগাদ প্রথমে সল্টলেকের আইবি ব্লকে একটি বাড়িতে হানা দেন তদন্তকারীরা। পরে জানা যায় বিভিন্ন দলের বিভক্ত হয়ে ইডির আধিকারিকরা Park Street, Russell Street, Baguiati, Kaikhali এলাকার আরও 5 জায়গায় হানা দিয়েছেন। তদন্তকারীদের সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। সোমবার আইবি ব্লকের একটি বাড়ির দরজায় কড়া নাড়ে ইডির আধিকারিকরা। এক মহিলা দরজা খুললে তদন্তকারীর তরফে বিশ্বজিৎ দাস নামে এক ব্যবসায়ীর বিষয়ে খোঁজ খবর করা হয়। সেই ব্যক্তি বাড়িতে নেই জেনে ফোনেই তার সঙ্গে যোগাযোগ করেন ইডির আধিকারিকরা। পরে সার্চ ওয়ারেন্ট দেখিয়ে বাড়ির ভিতরে ঢোকেন ইডির আধিকারিকরা। তল্লাশির খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। ইডির সূত্রের খবর, রেশন মামলা তদন্তে যে কোটি কোটি টাকা ছয়নাই হয়েছে সেই টাকা কোথায় এবং কিভাবে বিনিয়োগ করা হয়েছে তা জানতেই তল্লাশির অভিযান। বাংলায় রেশন সংক্রান্ত আর্থিক দুর্নীতি তদন্ত করছে ইডি। তদন্তে নেমে ইতিমধ্যেই তারা গ্রেপ্তার করেছে রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে। গত কয়েকদিন ধরে উত্তপ্ত হয়ে রয়েছে উত্তর 24 পরগনার সন্দেশখালী এলাকা। তৃণমূল নেতা শেখ শাহজাহান ঘনিষ্ঠ লোকজনদের বিরুদ্ধে অভিযোগ তুলে পথে নেমেছিল মহিলারা। জায়গায় জায়গায় আগুন জ্বালিয়ে দেওয়ার ঘটনাও ঘটে। লাঠি হাতে পথে নামেন মহিলারা। এরপরই 144 ধারা জারি করা হয় সন্দেশখালীতে। কেন গোটা সন্দেশখালী জুড়ে 144 ধারা জারি করা হলো তা নিয়ে যথার্থ তথ্য দিতে পারল না রাজ্য। এরপরেই সন্দেশখালীতে জারি হওয়া 144 ধারা বাতিল করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। পরিস্থিতি ভালোভাবে টেক কেয়ার করতে হবে বলে পুলিশকে নির্দেশ দেন বিচারপতি জয় সেনগুপ্ত। তবে নির্দিষ্ট এলাকায় কিছু করতে চাইলে আবেদন করতে পারবে রাজ্য। এলাকায় আরও বেশি সশস্ত্র বাহিনী মোতায়েন করতে হবে বলে নির্দেশ দিয়েছে আদালত। বিচারপতি উল্লেখ করেছেন ঠিক কোন এলাকাতেই গণ্ডগোল হচ্ছে, কতটা অঞ্চল জুড়ে উত্তেজনা তৈরি হয়েছে সেটা উল্লেখ করা হয়নি 144 ধারার জারিতে। বিচারপতি সেনগুপ্তের মন্তব্য, 144 ধারা জারি করার আগে আরও ভালোভাবে পরিস্থিতি পর্যালোচনা করা উচিত ছিল, যত্ন নিয়ে খতিয়ে দেখে উচিত ছিল পরিস্থিতি। বিচারপতি উল্লেখ করেছেন, 144 ধারা জারি করতে হলে এলাকার নির্দিষ্ট করে চিহ্নিত করতে হবে। ড্রোনের মতো আধুনিক প্রযুক্তি নিয়ে নজরদারি চালানোর কথা বলেছেন বিচারপতি। মাননীয় বিচারপতির বক্তব্যে 2-3 জায়গায় 144 ধারা জারি হলেও বোঝা যেত যে গোটা সন্দেশখালীতে জারি করার প্রয়োজন আছে বলে মনে করছেন না আদালত। মামলাকারীদের আইনজীবী শামীম আহমেদ বলেন, সন্দেশখালী ঘটনা ব্যতিক্রম। প্রায় 2-3 বছর ধরে অত্যাচারের ঘটনা ঘটছে। কৃষকদের জমি কেড়ে নেওয়া হচ্ছে, দিনমজুরের কাজ করিয়ে টাকা দেওয়া হয়নি। গ্রামবাসীরা বলছেন তারা পুলিশের কাছে যেতে পারেন না, বিডিও অফিসে যেতে পারেন না, রাতে মহিলাদের ডেকে নিয়ে গিয়ে অত্যাচার করা হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশ পদক্ষেপ করলেই পরিস্থিতি শান্ত হবে বলে দাবি করেছেন তিনি। আইনজীবীর দাবি, কোন ক্ষেত্রে 144 ধারা জারি করা যায় সে ব্যাপারে সুপ্রিম কোর্টে স্পষ্ট পর্যবেক্ষণ আছে, এক্ষেত্রে তা মানা হয়নি বলেই দাবি করছেন আইনজীবী।
উল্লেখ
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর করার মামলা এদিন খারিজ করে দিয়েছে হাইকোর্ট। যেহেতু 144 ধারা বাতিল করার নির্দেশ দিয়েছে আদালত, তাই এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর আবেদন গ্রহণযোগ্যতা নেই। এদিকে প্রাথমিক দুর্নীতির মামলায় সিবিআই দপ্তরে হাজিরা দিলেন বীরভূমের সেই বিভাস আধিকারিক। গত বছর এপ্রিল মাসে বীরভূমের বাড়ি এবং আশ্রমে তল্লাশির অভিযান চালায় সিবিআই।
সেখান
এখান থেকে প্রচুর নথি বাজেয়াপ্ত করা হয়। প্রাথমিক দুর্নীতির মামলায় নাম উঠে আসা বীরভূমের নলহাটির দ্বিতীয় ব্লকে প্রাক্তন তৃণমূল সভাপতি বিভাস আধিকারিক কলকাতা সিবিআই দপ্তরে হাজিরা দিলেন।
আবার
সোমবার বেলা 11টা নাগাদ নিজাম প্যালেসে আসেন তিনি। অতীতে তাকে একাধিকবার এই মামলার তদন্তে তলব করা হয়েছিল বিভাসকে। এমনকি বীরভূমে তার বাড়িতেও তল্লাশি চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।
কেন্দ্র
2025 সালে কবে থেকে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা জানিয়ে দিল শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সোমবার তিনি জানালেন, আগামী বছর 14ই ফেব্রুয়ারি শুরু হবে মাধ্যমিক, শেষ হবে 24শে ফেব্রুয়ারি। এবছর মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার 2-3 দিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটি বৈঠক হয়। মুখ্যমন্ত্রীর অনুমতি নিয়েই 2025 সালের 24শে ফেব্রুয়ারি মাধ্যমিক শুরু হবে, এই নিয়ে মধ্যশিক্ষা পর্ষদকে সোমবার জানিয়ে দিয়েছে। এরপরেই ব্রাত্য বসু জানান, কবে কোন পরীক্ষা হবে তা শীঘ্রই ওয়েবসাইটে দেবে পর্ষদ। ব্রাত্য বসু জানান, 2025 সালের 14ই ফেব্রুয়ারি প্রথম ভাষা, 15ই ফেব্রুয়ারি দ্বিতীয় ভাষা, 17ই ফেব্রুয়ারি ইতিহাস, 8ই ফেব্রুয়ারি ভূগোল, 19 তারিখে জীবনবিজ্ঞান, 20 তারিখে পদার্থবিজ্ঞান, 22 তারিখে অঙ্ক, 24 তারিখে রয়েছে ঐচ্ছিক বিষয়।
এই
এবছর মাধ্যমিকে প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে, বেশ কিছু মোবাইলও বাজেয়াপ্ত করা হয়েছে। এ নিয়ে মধ্যশিক্ষা পর্ষদের ভূমিকার প্রশংসা করেছেন শিক্ষামন্ত্রী। সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। এছাড়া আপনারা কোন বিষয়ের উপর খবর জানতে চাইছেন তা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন।
আর
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী আপডেটগুলি জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।